So hello friends, সবাইকে গুড মর্নিং। আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. তো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর কালকের হোলির যে ব্লগ তোমাদের দেখালাম, তোমরা যারা দেখোনি এক্ষুনি গিয়ে দেখে এসো। আর আজকে আমাদের বাড়ির ঠিক কাছাকাছি একটা ছোট বহু পুরনো দোলের মেলা হয়, সেটাও তোমাদের দেখাবো। সো ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো। অনেক পুরনো যে দোলের মেলা, ছোট হয় কিন্তু অনেক দিন আগে থেকে এই মেলাটা হয়ে আসছে, এখনও চলছে, আর সেটাই তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো।
তো আমরা এখন চলে এসেছি দোলের মেলাতে, আর এটাকে সবাই পোড়াপাড়ার দোল বলেই জানে। আমরা তো ছোট থেকেই দেখে আসছি এই দোলের মেলা। দোল পূর্ণিমার ঠিক পরের দিনই হয় এটা। আর এইখানে আসতে হলে আপনাকে জয়নগর, মজিলপুর, দত্তবাজার, ওখানে এসে যে কাউকে জিজ্ঞেস করলে আপনাকে দেখিয়ে দেবে। আর মেলাটা ছোট হলে কি হবে, মেলাতে লোকের ভিড় ভালোই হয়, দোকানপাটও প্রায় অনেক বসে। তো চলো আমরাও একটু ঠাকুরের পায়ে আবির দিয়ে আসি আর দোল দিয়ে আসি, তারপর তোমাদের মেলা ঘুরে দেখাচ্ছি। আর এই দোল পূর্ণিমার ঠিক পর থেকেই এখন গোষ্ঠ পর্যন্ত আমাদের এখানে অনেক দোলের মেলা হয়। তো যে কটা সম্ভব আমি আপনাদের দেখাবার চেষ্টা করব। তো যদি দোলের মেলা আরও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও দেখার জন্য।
মেলাতে একটু আমাদের ভাইদের সাথে দেখা হয়ে গেল। আর চলো তোমাদের মেলা একটু ঘুরিয়ে দেখাই। অনেক দোকানপাট বসেছে, খাবার দোকান, আইসক্রিম দোকান, এগরোল, চাউমিন, আর মেলার যে মেন আকর্ষণ জিলাপি, সব দোকানই আছে। তো চলো তোমাদের ঘুরিয়ে দেখাই। আর মিষ্টি দোকানে তো প্রত্যেক দিনই জিলাপি ভাজে, কিন্তু মেলার জিলাপির একটা অন্যরকম টেস্ট আছে। তোমরা কারা কারা মেলার এমন জিলিপি খেয়েছো অবশ্যই কমেন্টে জানাও। তো চলো তোমাদের একটা জিলাপি দোকানে নিয়ে যাই আর দেখাই কেমনভাবে জিলাপি ভাজছে।
এটা ভাগনা
ভাঙা মানে
মিত্তিপাড়ায় বাড়ি,
সূর্যাস্ত কেমন এই
ক্যামেরা ছবি ছবি
বাইকের সামনে, হেলমেটের সামনে যেখানে লাগাই গোপ্রো। কত নিয়েছে রে?
30
ওর কমে নেই।
4K ছবি তো,
ওয়াটার প্রুফ
আর 4K
এই একটা দোকানে চলে এসেছি, কিন্তু দোকানে এতটাই ভিড়, কাকা জিলাপি ভেজে পারছে না। জিলাপি ভাজছে, সঙ্গে সঙ্গে সব বিক্রি হয়ে যাচ্ছে। আমরাও নেব, অর্ডার দিয়েছি, কিন্তু কাকা বলল দাঁড়াতে হবে, ভাজবে, ভেজে গরম গরম দেবে। তো চলো দেখি, দাঁড়িয়ে থাকবো কেন, ততক্ষণ কাকার জিলাপি ভাজাটাই দেখে নিই। কাকা এবার ভাজবে জিলাপি। আর জিলাপি ভাজাটা দেখতে যতটা সহজ লাগে কিন্তু ততটা সহজ নয়। তোমরা কারা কারা জিলাপি ভাজতে পারো কমেন্টে জানাও। জিলাপি ভাজা সত্যিই খুব টাফ, অনেক প্র্যাকটিস করলে তবে জিলাপি ভাজা যায়। আর কাকা দেখো কত সুন্দর করে একদম ভেজে নিচ্ছে।
শুধু এ নিতে যেতে হবে, অ্যান্টাসিড, মা বলেছে ওষুধ, অ্যান্টাসিড, অ্যান্টাসিড, ওই র্যান্ট্যাক, র্যান্ট্যাক।
তো চলো দেখতে থাকো।
এইবার আমাদের হবে।
ওইটাই মনে হয়। একটু জল খেতে হবে।
চলো, রাত হয়েছে আর মেলা থেকে বাড়ি চলে এসেছি। আর আজকের ভিডিওতে আর বেশি কিছু দেখালাম না, এইটুকুই মেলাটাই শুধু দেখালাম। তো ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and please do subscribe. তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then take care, good night, tata.